আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরে এখন বৃষ্টি থেকে রেহাই নেই। দক্ষিণবঙ্গে আরও কিছুদিন ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে 15টি জেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিন দুয়েক হালকা টানা বৃষ্টিতে বেহাল দশা। লাগাতার বর্ষণের জল জমেছে শহর ও শহরতলিতে বিস্তীর্ণ এলাকায়। আলিপুর আবহাওয়া অফিস বলছে, এখন বৃষ্টি থামবে না। আরও দিন কয়েক দক্ষিণে 7টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হবে কলকাতাতেও। তো আসুন দেখিনি কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং আবহাওয়া অফিসের তরফ থেকে কোন কোন জেলাতে সতর্কবার্তা জারি করা হয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে পূর্বাভাস অনুযায়ী আজ বজ্রপাত সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়ায়। আগামী 7 দিন রাজ্য জুড়ে চলবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের বীরভূম, 2 বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং 2 24 পরগনাতে। বাদবাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। কোন কোন জেলাগুলিতে কড়াভাবে সতর্কতা দিয়েছেন আবহাওয়া অফিস? আজ দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। পাশাপাশি বৃষ্টির কারণে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিক থেকে কম থাকবে। আগামীকাল কোনো জেলায় বৃষ্টির কোনো সতর্কতা নেই। তারপরের দিন 4 এবং 5 তারিখে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কালিম্পং ও আলিপুরদুয়ারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও কোচবিহারেও ভারী বৃষ্টি থাকবে 5 তারিখ পর্যন্ত। বর্ষার দ্বিতীয় ভাগ কেমন যাবে? বর্ষায় আগস্ট, সেপ্টেম্বর সব জেলাতেই স্বাভাবিক ও স্বাভাবিকের থেকে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তর পশ্চিমের কাছাকাছি জেলাগুলিতে বৃষ্টি কমতে পারে। গঙ্গেয় বঙ্গে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকবে সম্ভাবনা করছেন আবহাওয়া অধিদপ্তর।